আল্লাহ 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 উঠো। কলাম যে তুই পারবো না নে, খালি খামাখা। ও বাড়ি আলা আসুক, খাতে দিবিনি তখন তুলি দিবিনি। ওই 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 দিক গেলে বলে ভিক্ষে পাওয়া যায়, আমার ওই দিকটা একটা কানা আছে, খালি বলে ওই দিক যায়। চল জানি ওই দিক যাই, যে ভিক্ষিটা নিয়ে আসি কিনি এবার আজকে যায়।
হ পাবো তো।
চল ওইদিকে আমরা যাই, চল আজকে
কোন বাড়ি বা ঢোক পড়ে?
আমরা ওই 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 বাড়ির যাই, ওই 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 দিক তিন চারটে বাড়ি দেওয়া আছে।
হ প্রতিদিনই তো পাই ওই দিক।
আসো, ডাক দেবো। ও আল্লাহর বান্দারা,
ও মারা কানাখুরা ন্যাংরারে দান করো।
ও খালারা, ও আপারা, সাইডি দেও গো। আইছি সেই, আইছে আইছে, ও যে আইছে। আল্লাহ তোমাকে বাঁচা রাখুক। যাও বাবা যাও, আয় ওই বাইস যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাপু
হ্যাঁ বাপু, কি হয়েছে কও?
কি দাও, কানাকোড়া ন্যাংরা মানুষ মেলা দূর দিন আইছি, হাঁটতে মারতে পারেনি, একটু কষ্ট করে আজ বাড়াইছি বাবা। বাড়ির ঘরে চাল মাইল নেই, দাও বেটা কিছু।
তোমার এই দিদি দিদি তো আমি ফকির হয়ে গেলাম। এই পাঁচ মিনিট আগে একজন এসে গেল।
বাবা ও তো লিবি, ফকির মাছ তো লিবি, ফকির লিবি না তো লিবি কিটা?
এই পাঁচটার দুহান, দুহানে কিছু আছে? তোমার যদি ভিক্ষি দি। এই তোমরা এক কাম করো, তোমরা হেনে বসো, আমি তোমার লাইন ভিক্ষি করি।
এ দাদা আল্লাহ দিবি, আল্লাহ দিবি, আল্লাহ দিবি, দেও। কানা খুরা ন্যাংরা মানুষ, আমরা তো আর প্রতিদিন আসিনি, দেও।
দেয়ার মালিক হচ্ছে আল্লাহ, তুমি না দিলে তো আমরা যাবো কোনে? কও, দেও দেও
তোমার এইরকম কথা কয় তারা দুই তিন দিন লিয়ে গেল।
দেও দেও বাবা, আল্লাহ তোমাকে মেলা দিবিনি, দেও
এ সোজা হয় তারা এলে ধর, আর আসি না।
দেও দেও।
এ তোমার দুই তিন দিন খালি দুয়ারে আসতে চাও।
পাঁচটিয়াই দিলি। ও তুমি দিবালা বেটা? দিবিলা বন্ধু?
হ্যাঁ
ওই মাথারও দুই চারটি বাড়ি ঘর আছে, ওইদিকে চলো যাই। ওই একটা মুরগি বোনে আইছে, চল যাই, যাই দেই কিনি,
আজকে ভিক্ষির ভাব ভালো আছে, চল যাই।
জেনে যাবো নে সেনেই পাবো নে।
ও বেটা,
কি বাবু
একটু ভিক্কি মিক্কি দাও গো।
ও বাবু, আমি আজ মাঠে এখন চাইতে আছি নাই কাছে।
ও ব্যথা।
না ভাব ভালো আছে চাচা, কিছু দেও।
না রে বাবু, কিছু তার বাড়ি যাওয়া লাগে আবার, তা বোঝো না, তাই হয় না এমন।
ও আবার কলাতে যাবো না যাবো না, মুরগি ঘাস কাটতে দে, জোর করে লিয়া হেলে। আর তুমি তো বেরি মেরি খাও নাকি?
না বাবু, রাই বেরিয়ে তো খাইনি।
তাহলে তো তুমি তো টিয়া ল্যাস পারান, বেরি মেরি খালি তো বলে দিন করে দুই সাইডে টিয়া ল্যাসতি।
না ও তা অবশ্য তাই, এখন তা নাই
এ নিরিন কিনে নিয়ে গেলাম নাকি?
বাবুরে, আমার নিরিন লাগবে না,
পুটকি মার্কা সেরি কোন খাত ফকিরের মধ্যে তো বসনি না, তুমি মনে করে না।
আর যাও যাও যাও।
তিনটি বছর বসে রয়েছি, কাম কাজ কাম নেই, এই একটা কোনো কথা তুই ক?
আমারও কাজ কাম নেই, আমার আর তোর একই।
বাড়িতে তো সে চাপ দিচ্ছে, একটা কিছু কর।
চুলগুল কাটা লাগবে, টেকা পাচ্ছি না।
আমি চুল কাটছি, আমার শালির তিন টিয়া ধারলি, খালি বল আমি একটা কি কেপটি হয়ে গেছি।
আমরা একটা দুজন লাগিয়ে একটা ব্যবসা করি,
ব্যবসা তো কাছের টেকা মেকাও নেই, কিসের ব্যবসা করবো বুঝলাম না।
একটা নতুন একটা ব্যবসা ভাবে দেখ কি একটা ফ্রি ফ্রি ব্যবসা করা যায় নাকি।
ব্যবসা করতে হলে তো টেকা লাগবে, আমার তো কোনো শালাই টেকা দিবি না, কারণ জানে যে আমরা ধুর।
যেই শালার তিনটে আসামে সেই শালাই কোন শালা আগের দিনই লেট হয়েছে টেকা।
কালাই মেলাই লাগালে কেমন হবে নি, হবে নাকি?
ও তো টেকা লাগবে, তুই এটা পাবো নি কোনে?
তে ফ্রি ব্যবসা খুঁজবো যারা।
দে একটা ফিরে
এ কামাস
কি ব্যবসা তুই ভালো একটা।
সার্কাস খেলার নাম করি যাই ভিক্ষি করবো, ইনমিন করে যাবো বুঝিস নি, ফ্রি ব্যবসা বুঝিস নি তুই। আর আমি ব্যবসা ব্যবসা করি ভালোই হবি নি দুজনে।
আরে তোর বুদ্ধিরাই ভালো আছে,
হ্যাঁ তুই চল যাই সিস্টেম মিস্টেম করে গিয়া।
দিয়ে আসিস সিস্টেম করে কিন যায়।
হ্যাঁ চল।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো, সঙ্গে পোক্ত।
এতক্ষণ তো টাকা পয়সা পালাম না, গেদার হাতের টেকা দেখতেছি। দেখি বাপ কয় টাকা।
এ কারিলে
এ বাপ কয় টাকা? গরিব মানুষকে দান করো এ বেটা, তোমার হাত দিয়ে দান করো বেটা রে,
ওয়া ওয়া
একটু দোয়া করে দেও। আহা
ও বাবা, আল্লাহ তোমাকে বাজার হোক, আল্লাহ তোমাকে বাজার হোক, যাও যাও, দোয়া করে দিলাম।
সোনার শাল টুকরে আল্লাহ বাঁচারা হোক।
ওরে আমাকে ভালো করে ধর। ও গো মা,
ও আল্লাহর বান্দারা,
সাইডি ভিক্ষি দাও গো।
দেও কানা খুরা ন্যাংরারে দান করো ও মা বোনেরা।
শুনেছে
শুনেছে?
ওগো কারা গো
আমরা ফকির বাবা, সাইডি দাও।
তোমরা? কি দেবো?
ওই যে ভিক্ষি।
ভিক্ষি দেবো? আমার কাছে তো টাকা পয়সা নেই। তোমরা ওই হনে বসোগা, হনে ডাইনিং টেবিল আছে, মুরব্বি বসে লইছে, হনে বসোগা। চারদিক খালি দিছি, আমরা ফকিরি খুঁজতেছি। তোমরা কোনে ছিলাম এতদিন?
এ কোনে ডাইনিং টেবিল দেখলাম না তো।
পেট পড়ে গেছে। আরে আল্লাহ,
চারটি খাওয়া লাগবে। এ চারটি খাতে দিতে যাচ্ছে। ভিক্ষি তো মেলা নিলাম, চল খাই আগে।
হ, হনে ডাইনিং টেবিলে বসোগা, আমি খাবার লিয়ে আসতেছি।
বসছি আমরা যাই না বসনুম, আর তুমি আসো।
আচ্ছা বসোগা।
আ বেটা,
এই সালবাল সরো,
আহ ও ওই
খিদি লাগি হাঁটতে পারতেস না। ডাইনিং টেবিল কোন জায়গা?
ওই যে কলি যে ডাইনিং টেবিল আছে কোতা। এ এইটি কথাই কইছে নাকি?
হয় এনে তো দুই তিন তলা বাড়িটারেও নেই, এডি হবি।
আমার মনে হয় জানিস বন্ধু, ও ও মনে হয় এইটি মনে হয় ফকিরের ডাইনিং টেবিল বানাইছে। আমি কি স্বপ্ন মপ্ন দেখতেছি নাই? একটু সিমটি কাট দিনি। এ তো দেখতে ডাইনিং টেবিলই তাহলে এটি তাহলে হবে। বন্ধু অত হয়েছে জায়গা, ও তোর তো পা ভালো আছে, তুই তুই খেতাং করে উঠে যাবো নি। আমি উঠবো কে করি পারবো নি?
আমি তো আছি। হ্যাঁ,
চল উঠা।
এমনি উঠা যাবি না রে,
কিরে কোন দিক টাইলি যাস?
তুই এনে ঘুরিব, আমি তোকে তুলে দিচ্ছি।
আল্লাহ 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 উঠো। কলাম যে তুই পারবো না নে, খালি খামাখা। ও বাড়ি আলা আসুক, খাতে দিবিনি তখন তুলি দিবিনি। একটু জান না ব।
দুই সপ্তাহ খাস নি, তোর শরীর এত ভারী কে? চল আবার চেষ্টা করে দেখি।
পারবো না নে, পারবো না নে,
ওরে শালা, আমি তো কুপিরেটি ধরি, দাঁড়া।
সাক্ষী মারি দেবো। ওটো ওরে আল্লাহ রে, এ আমাক ধর, আমাক ধর। হয়েছে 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 হয়েছে।
চার প্লেট ভাত খালেও আজ পেটের ভাত হজম হই না রে,
এ মনে হচ্ছে তুই আমাক তুললো না, আমি তোকে তুললাম। আমি না থাকলে তো তুই উঠতেই পারতো না।
ওইরামই লাগেছে।
বয় আসে না কে? বিসমিল্লাহির রহমানির রহিম। ই আল্লাহ, এই বেটা আমার চারটি খাওয়াবি আল্লাহ, তুমি দান খয়রাতকারী বেশি বেশি ধন দৌলত দাও।
আল্লাহ আকবার,
এই বাড়ির চারটি তুমি যদি এক মন ধান লাগায় তাক তুমি দশ মন ধান দি আল্লাহ।
আল্লাহ আকবার।
বন্ধু মেলাখিনি তো হয়ে গেল, আসলি না? এদিক তো খিদে সেই পেট শোষ করতেছে, ডাক দেবো না?
বিসমিল্লাহ বলে একটা ডাক ধরো,
এ তো দেয়া যাচ্ছে না। ও আল্লাহর বান্দা, আসো ভাতলি আসো, বসি রইছি, খিদি লাগি গেল।
চলে আসবিনি। ও শোনা বসো,
ই আল্লাহ, এ বেটা মেলা।
খিদি লাগে যদি ফকির মরে যায় এই বাড়ির লোক জেল খাটাবো না আমি।
আমিন। কি? হ হ ঠিকই কইছিস।
শালা ফকিরের কথা মনেই নেই, এখনো বসেই রয়েছে। ওরে তো ভাত দে লাগবি, কখন কইছি।
চাইলগুন খায় সব শেষ করে দিলু।
লেও গো লেও ভাত, তোমারে কখন কইছি, তোমারে কথা মনেই ছিলি না।
ও লিয়াইছা বাবা, বাবা লিয়াইছে।
খাও।
আল্লাহ বাসা রাহুক।
হ খাও, তোমরা খাও, আমার জন্য দোয়া করি।
দোয়া তো করবোই বেটা, দোয়া তো করি সব সময়। আল্লাহ দিন তোমার বাড়ি আছে একতলা আল্লাহ, তুমির বাড়ি দশ তলা বানায় দাও আল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করলাম আল্লাহ।
খাও গো খাও,
আহা আহ,
লবণ বেশি গো, ঘপ ঘপ করে খাও,
আটা আটা খায় তো।
ভাত গুনি খাইছা গো বাজান।
হ গো বেটা, খাইছি তো চারটি ভাত, কিন্তু ঘটনা হচ্ছে কি, ভাত তো খালাম, ভাত কেমন দিন আটা আটা লাগলি। চারটি থুয়ে দিছি, দে বাবা আর খাতে পারতেছি নি। তুমি যে চারটি খাতে দিছাও, ঝোল যদি একটু বেশি ধরে দিতে তাহলে এগুলো খাই ফেলতাম, বুঝছাও?
তিন চার দিন আগে কুত্তিক দিছিলাম, সে ভাতগুলি তোমারে দিছি।
মরি টরি যাবি না কি? পদ্মা করে দাও এইসব লোকের নামে।
না গো বাপু, আমার নামে বদদোয়া করি না।
ইয়াল্লাহ, এই একতলা বাড়ি দিন মাটির ঘর হয়ে যায়।
আমিন।
দোয়া দোয়া, যেই দোয়া আগে করেছি আমি সেই দোয়া আমি ব্যাগ নিলাম। ঘর দিন শালা মাটির ঘর হয়ে যাবি শালা রে তোর শালা।
না গো, আমার নামে এতবার বদদোয়া করি না।
শালা তুই আমার ফকিরের সাথে বেইমানি করেছিস।
আমার জামা চুলি সাম্মা করে দাও।
ওরে আল্লাহ, ইর শালা এই ফকিরের সাথে যে কাম করে যে একদিন বান মারি দেয়।
তাড়াতাড়ি মাপ চাও।